পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সরকার রাতের বেলা কারফিউ জারি করে, সেনা, পুলিশ ও র্যাব মোতায়েন করে, বন্ধ করে দেয় ইন্টারনেট, মোবাইল এবং সামাজিক যোগাযোগ মাধ্যম। কিন্তু এই দমন নীতিও ব্যর্থ হয়, বরং আন্দোলন আরও জোরালো হয় এবং তা পরিণত হয় নন কোঅপারেশন মুভমেন্টে। এ পর্যায়ে আন্দোলনকারীরা ঘোষণা করে ৯ দফা দাবি, যার মধ্যে ছিল সরকারের পদত্যাগ, নিহতদের বিচার, ক্ষতিপূরণ প্রদান এবং গণতন্ত্রের পূর্ণ প্রতিষ্ঠা। ক্রমবর্ধমান গণচাপের মুখে ৫ই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন এবং ভারতে আশ্রয় নেন। এর ফলে দেশে গভীর সাংবিধানিক সংকট দেখা দেয়। পরবর্তীতে সেনাবাহিনী ও রাষ্ট্রপতির নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়, যার নেতৃত্বে ছিলেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে কাজ শুরু করে নির্বাচন পূর্ব সংস্কার, আন্দোলনের সময়কার দমন পীড়নের বিচার এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে। এই জুলাই গণ অভ্যুত্থান শুধু একটি রাজনৈতিক আন্দোলন নয়, এটি প্রজন্মের একটি ঐতিহাসিক জাগরণ, যেখানে ছাত্ররা নিজের অধিকারের জন্য রক্ত দিয়েছে, লড়াই করেছে এবং বিজয় অর্জন করেছে। এই আন্দোলন শেখায় গণতন্ত্র কেবল নীতিতে নয়, প্রয়োজনে রাস্তায়, ত্যাগে ও ঐক্যে রচিত হয়েছে।